গল্পের নাম Black City, কালো শহর। সুনীল একজন যুবক সাংবাদিক। Sunil was a young journalist. Journalist মানে সাংবাদিক। সে এক বড় রিপোর্টের জন্য শহরের প্রাচীন এবং রহস্যময় একটি এলাকায় কাজ করতে যাচ্ছিল। হি ওয়াজ হেডিং, সে যাচ্ছিল, যাওয়া ইংরেজি যেরকম গো হয়, হি ওয়াজ গোয়িং মানে সে যাচ্ছিল, হি ওয়াজ হেডিং মানেও যাওয়া, head to school or head to market, head to shopping mall, মানে আমি শপিং মলে যাচ্ছি, I am heading to shopping mall now, মানে আমরা শপিং মলের দিকে যাচ্ছি অ্যাকচুয়ালি। তো হেডিং ওয়ার্ডটাকেও সেই অর্থে ব্যবহার করা হয়, যাওয়া অর্থে। তো এখানে বলছে হি ওয়াজ হেডিং, সে যাচ্ছিল কোথায়? Towards a mysterious and ancient part of the city. Towards মানে দিকে, আ মিস্টেরিয়াস রহস্যময়, অ্যান্ড অ্যানশিয়েন্ট পার্ট প্রাচীন অংশ, অফ the city শহরের। কেন? এক বড় রিপোর্টের জন্য, ফর আ মেজর রিপোর্ট, একটি বড় খবর বা রিপোর্ট করার জন্য সে শহরের একটি প্রাচীন এবং রহস্যময় এলাকায় যাচ্ছিল। তার চূড়ান্ত লক্ষ্য ছিল, his ultimate goal ওয়াজ, প্রাচীন রহস্যের উন্মোচন করা, to uncover an old mystery. Uncover মানে উন্মোচন করা, অ্যান ওল্ড মিস্ট্রি প্রাচীন রহস্য। তবে হাউএভার, তার অজান্তেই, আননোয়িংলি, সে এক ভয়ঙ্কর ফাঁদে পা দিচ্ছিল। He was stepping into a dangerous trap. He was stepping মানে সে পা দিচ্ছিল, স্টেপ মানে পদক্ষেপ বা পা রাখছিল আর কি এখানে বলা যেতে পারে। সো he was stepping মানে সে পা দিচ্ছিল, ইনটু আ ডেঞ্জারাস ট্র্যাপ, একটি খতরনাক বা ভয়ঙ্কর ফাঁদে, ট্র্যাপ মানে ফাঁদ। কয়েকদিন ধরে সুনীল এক অদ্ভুত ফোন কল পেতে শুরু করলো। কয়েকদিন ধরে, for the past several days, Sunil এক অদ্ভুত ফোন কল পেতে শুরু করেছিল। Sunil had been receiving a strange phone call. অপরিচিত নম্বর থেকে বারবার ফোন আসতো। হি ওয়াজ গেটিং কলস মানে সে কল পেত, he was getting call from an unknown number, অজানা নাম্বার থেকে। প্রথমে সে একে গুরুত্ব দেয়নি। At first he didn't pay much attention. He didn't pay, pay মানে দেওয়া, সে দেয়নি, মাচ অ্যাটেনশান বেশি গুরুত্ব, খুব গুরুত্ব দেয়নি। কিন্তু ধীরে ধীরে, বাট গ্র্যাজুয়ালি, ফোন কলের সংখ্যা বাড়তে থাকে। The number of phone calls started increasing, বাড়তে শুরু করেছিল। একদিন, ওয়ান ডে, সে ফোনটি তুলতেই অপর প্রান্ত থেকে কণ্ঠ ভেসে উঠল। When he picked up the phone, যখন সে ফোনটা তুলল, when he picked up the phone a voice came from the other end, অন্যদিক থেকে একটি ভয়েস এলো, কণ্ঠ এলো।
সুনীল, তুমি বুঝতে পারছো না। Sunil, you can't realise. কিন্তু তুমি একটা বিপদে পড়েছো। But you are in danger. Sunil ভয় পেয়ে গেল। Sunil got scared. Scare মানে ভয় পাওয়া। Sunil got scared. কিন্তু তার কাজের প্রতি আকর্ষণ তাকে থামতে দেয়নি। বাট কিন্তু, কাজের প্রতি আকর্ষণ, the attraction to his work, তার কাজের প্রতি আকর্ষণ, অ্যাট্রাকশন মানে আকর্ষণ, did not let him stop, তাকে থামতে দেয়নি। ডিডন্ট let him stop, তাকে থামতে দেয়নি। সে ঠিক করলো, he decided, সে শহরের সেই রহস্যময় অঞ্চলে গিয়ে খোঁজ নেবে। He decided to go to that mysterious area of the city to investigate the truth, মানে ইনভেস্টিগেট করার জন্য বা খোঁজ নেওয়ার জন্য সে সেই মিস্টেরিয়াস এরিয়া, রহস্যময় অঞ্চলে যাবে শহরের। শহরের সীমানার বাইরে একটি পুরনো জায়গা ছিল। There was an old place outside the city boundary. Outside the city boundary, boundary মানে সীমানা, শহরের সীমানার বাইরে there was an old place, একটি পুরনো জায়গা ছিল, কালো শহর নামে পরিচিত, known as the Black City. এক সময় এটি সমৃদ্ধ ছিল। Once upon a time it was prosperous. Prosperous মানে সমৃদ্ধ। It was once prosperous, এটা এক সময় সমৃদ্ধ ছিল, কিন্তু এখন কেউ সেখানে বসবাস করে না। But now no one lives there, কেউ সেখানে বসবাস করে না। সুনীল সেই কালো শহরের দিকে রওনা দিল। Sunil headed towards that black city. Headed মানে যাওয়া, যাতে সে সত্যিকারের খবর সংগ্রহ করতে পারে, যাতে, so that he can gather real news. He can gather, gather মানে সংগ্রহ করা, রিয়েল নিউজ সত্যিকারের খবর যাতে সে সংগ্রহ করতে পারে, সেই জন্য Sunil headed towards that black city, ওই কালো শহরের দিকে রওনা দিল। শহরটা ছিল একেবারে নির্জন। The city was completely deserted. Desert মানে নির্জন। একটি মৃত শহর, আ ডেড সিটি, যেন সময় থেমে গেছে, যেন, as if time had stopped, সময় থেমে গেছে। রাস্তায় একটি পুরনো বিবর্ণ চিঠি তার পায়ের কাছে পড়েছিল। An old faded letter, old মানে পুরনো, ফেডেড মানে বিবর্ণ, লেটার চিঠি, লেইড পড়েছিল, অ্যাট his fit তার পায়ের কাছে, অন the street রাস্তার ওপরে। সে চিঠিটা তুলল। He picked up the letter এবং পড়তে শুরু করলো, অ্যান্ড বিগ্যান টু রিড। চিঠিটাতে কী লেখা ছিল? এখানে কেউ একবার এলে ফিরে যেতে পারে না। Anyone who comes here never returns. Anyone who comes here এখানে যে একবার আসে নেভার রিটার্নস, কখনোই ফিরে যেতে পারে না। চিঠিটা পড়ার পর সে ভাবল, After reading the letter he thought, সে ভাবল, এটা কি কেবল আতঙ্কিত করার জন্য লেখা? Is this just written to scare me? Is this just written মানে এটা কি লেখা হয়েছে টু স্কেয়ার মি, আমাকে ভয় দেখানোর জন্য, না কিছু সত্যি আছে? Or is there some truth to it, মানে এর পেছনে কি কিছু সত্যি আছে? Or is there some truth? তখনই জাস্ট then অদ্ভুত এক শব্দ শোনা গেল। He heard a strange sound, যেন কোনো পদক্ষেপের আওয়াজ। Like the sound of footsteps, like the sound of footsteps, পায়ের আওয়াজ বা পদক্ষেপের আওয়াজ আর কি। সুনীল দ্রুত পিছনে ফিরে তাকালো। Sunil quickly looked back, পেছনে ফিরে তাকালো, কিন্তু কিছুই দেখা গেল না। বাট স নাথিং, কিছুই দেখতে পেল না। কালো শহরের ভিতরে এক পুরনো বাড়ি ছিল। There was an old house in the Black City. Sunil বাড়ির দরজা খুলল। Sunil opened the door of the house, বাড়ির দরজা খুলল এবং ভিতরে প্রবেশ করলো। অ্যান্ড এন্টার্ড ইনসাইড। বাড়ির ভিতর ছিল এক অদ্ভুত শীতলতা। There was a strange coldness inside the house. There was a strange coldness, একটি অদ্ভুত শীতলতা ছিল ইনসাইড the house, বাড়ির ভেতরে, যেন কোনো এক অদৃশ্য শক্তি সব কিছু নিয়ন্ত্রণ করছে। যেন, অ্যাজ if, কোনো অদৃশ্য শক্তি, সাম ইনভিজিবল ফোর্স, ইনভিজিবল মানে অদৃশ্য, সাম ইনভিজিবল ফোর্স নিয়ন্ত্রণ করছে, is controlling everything, সব কিছু। হঠাৎ, সাডেনলি, সুনীলের চোখে পড়ল একটি ছোট্ট টেবিলের ওপরে একটা অদ্ভুত বই রাখা আছে। সাডেনলি সুনীল নোটিসড, সুনীল দেখল, আ স্ট্রেঞ্জ বুক, একটি অদ্ভুত বই, অন আ স্মল টেবিল, একটি ছোট টেবিলের উপরে রাখা আছে। বইয়ের মলাট ছিল সোনালি। The book's cover was golden. তবে বইটি খুব পুরনো ছিল। But it looked very old, খুব পুরনো ছিল। সুনীল বইটি খুলল। Sunil opened the book এবং ভিতরে একটি পৃষ্ঠা পড়তে শুরু করলো। And started reading a page inside. সেখানে লেখা ছিল, যখন তুমি এই বই পড়তে শুরু করবে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। As soon as you start reading this book, your life will change.
সুনীল আরও কিছু পৃষ্ঠা পড়ল। Sunil read a few more pages. এবং বইয়ের মধ্যে কিছু অদ্ভুত নাম এবং চিহ্ন দেখা গেল। অ্যান্ড ইনসাইড the book, মানে বইয়ের ভিতরে, he saw some strange names, কিছু অদ্ভুত নাম, অ্যান্ড সিম্বলস, এবং চিহ্ন, which made him uneasy, যেটা তাকে অস্বস্তি করে দিচ্ছিল। Which made him uneasy, যেটা তাকে অস্বস্তি করলো। সুনীল যে নামগুলি বইতে পড়ল সেগুলি ছিল ওই সব মৃত ব্যক্তিদের নাম যারা ওই বাড়ির ভেতরে ঢুকেছিল। সুনীল যে নামগুলো বইতে পড়ল, সেইখানে যে নামগুলো লেখা ছিল সেগুলি ছিল ওই সব মৃত ব্যক্তিদের নাম যারা ওই বাড়ির ভেতরে ঢুকেছিল এবং কেউ বেরোতে পারেনি, তাদের নাম ওই বইতে লেখা আছে। The names that Sunil read in the book were the names of those dead people who had entered the house. The names, নামগুলি, that Sunil read in the book, যেগুলি সুনীল ওই বইতে পড়ল, were the names of those dead people, ওগুলি ছিল সেই সব মৃত ব্যক্তিদের নাম, who had entered the house, যারা ওই বাড়ির ভেতরে প্রবেশ করেছিল। তখন তার মনে হলো, দেন he felt that, এখানে কিছু একটা ঘটতে চলেছে, something was going to happen here. এমন সময়, অ্যাট that moment, দরজার ওপর ভারী পদক্ষেপের শব্দ শোনা গেল। হেভি ফুটস্টেপ, ভারী পদক্ষেপ, সাউন্ড, আওয়াজ, ওয়াজ হার্ড, শোনা গিয়েছিল, ফ্রম the door, দরজার থেকে। সুনীল দ্রুত বইটি বন্ধ করে। Sunil quickly closed the book. এক কোনায় ছুটে গেল, and ran to a corner. দরজা খুলে এক পুরনো মানুষ ঢুকলো। The door opened and an old man entered. তার চোখগুলো ছিল অত্যন্ত তীক্ষ্ণ। His eyes were extremely sharp, অত্যন্ত তীক্ষ্ণ ছিল, এক্সট্রিমলি শার্প। এবং সেই মানুষের মুখে কোনো অনুভূতি ছিল না। And his face showed no emotion. His face showed no emotion, তার মুখে কোনো ইমোশন বা অনুভূতি ছিল না। সে বলল, he said, তুমি এখানে এসেছো কালো শহরের রহস্য জানার জন্য। You came here to uncover the mystery of the Black City. Sunil থেমে গিয়ে বলল, তুমি কে? Sunil stopped and asked, who are you? তুমি কে? আমি কি জানবো এখানে কি ঘটেছিল? May I know what happened here? আমি কি জানতে পারি এখানে কি ঘটেছিল?
পুরনো মানুষটি কর্কশ কণ্ঠে বলল। The old man said in a harsh voice. কর্কশ কণ্ঠ, হার্শ ভয়েস। কালো শহর কখনো কাউকে চলে যেতে দেয় না। The Black City never lets anyone leave. The Black City never lets মানে কালো শহর কখনোই দেয় না, এনি ওয়ান লিভ চলে যেতে, কাউকেই চলে যেতে দেয় না। তুমি এখন একটি রহস্যের অংশ হয়ে গেছো। You are now part of a mystery. এরপর সুনীলকে আর কখনো দেখা যায়নি। After that Sunil was never seen. Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.